দেখতে দেখতে আমরা ডাঙ্গা বাজারে চলে আসলাম। আসলে মহিলাদেরকে কিছু বলার নাই, বেডি মানুষ বলে কথা। Welcome to my Facebook page and YouTube channel Shakil 2.0। আজকে একটু বের হয়েছি, লম্বা একটা সফর। এটা হচ্ছে আমাদের নরসিংদী এবং পাঁচদোনার যে ডাঙ্গা বাজার, ডাঙ্গা বাজারের রোডটা, এটা আগে এত ভালো ছিল না, এখন অনেকটা ভালো হয়েছে। একটু মোটামুটি নরসিংদীর ভিতরে যেই রাস্তাগুলো আছে সেগুলোর মধ্যে একটা অন্যতম। পুরা পূর্বাচলের একটা ফিল দেয় রোডে ঢুকলে। তো যাদের বাইকে একটু টানাটানি করতে পছন্দ করেন আপনারা সবাই এই রাস্তায় চলে আসবেন। এই রাস্তায় আসলে আপনাদের একটু টানাটানি করতে ভালো লাগবো। তো আমার অনেকদিন পরে আসলাম, তো মাঝখানে এতটুকু কাজ ছিল না, তো আলহামদুলিল্লাহ অনেক কাজ করছে, যাক ভালো লাগলো। আর বাইকও চালাইতে খুব ভালো লাগলো। এমন রাস্তা থাকলে বাইক চালাইতে অনেক মজা। আমাদের এলাকা এমন ভালো রাস্তা নাই, তো যাদের একটু টানাটানি করতে মন চায় তারা ডাঙ্গা রাস্তায় চলে আসবেন। এই কর্নারিংগুলো অনেক হার্ড। তো দেখতে দেখতে আমরা ডাঙ্গা বাজারে চলে আসলাম। আসলে মহিলাদেরকে কিছু বলার নাই, বেডি মানুষ বলে কথা।
এটা হচ্ছে ডাঙ্গা বাজার। আমরা এর আগেও কয়েকবার এখানে আসছিলাম এই বাজারে নেহারি খেতে। এই যে ডান পাশে যে দোকানটা, এটা নেহারির দোকান। আর সামনে আরেকটা দোকান আছে নেহারির, এই যে এটা, এই দোকানে নেহারি পাওয়া যায়, কিন্তু এখন না, রাতে। তো আমরা রাতে আসি, যখন জিম শেষ করি, জিম শেষ করে তারপরে আসি। ডাঙ্গা বাজারে নেহারি খুবই বিখ্যাত, আপনারা যারা আসছিলেন সবাই জানেন। তো আজকে ঠান্ডার কারণে আমি গ্লাভস আনি নাই, আমার হাত দুইটা একদম জমে বরফ হয়ে গেছে।